আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের মাটিতে এখন পর্যন্ত যারা এই স্বাধীন ভূখণ্ডে বিচরণ করছেন তাদের প্রত্যেকের এই প্রশ্ন থাকা উচিত যে বাংলাদেশে এই স্বাধীন ভূখণ্ডে যারা এই দেশের জন্য জীবন দিয়েছেন তাদের তালিকা কেন করা হয়নি? তালিকা করলেও তারা সুযোগ সুবিধার আওতায় কতজন এসছে, এই প্রশ্ন আমার। আমি জানতে চাই যারা একাত্তরে এই দেশের জন্য জীবন বিলিয়ে দিয়েছেন তাদের কেন তালিকা করা হয়নি, কেন তাদেরকে সুযোগ সুবিধার আওতায় আনা হয়নি? এই যে তিপ্পান্ন বছর পর চুয়ান্ন বছরে বাংলাদেশ, সেই বাংলাদেশে এখন এক লাখ মুক্তিযোদ্ধা বিভিন্ন সুবিধার আওতায় এসছে আমি যদি ভুল না করি, এবং প্রায় এক লাখ উনচল্লিশ হাজার শহীদের কথা বলা হচ্ছে, যদিও এটি এখনো স্পষ্ট নয়। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে যদি ত্রিশ লাখ শহীদ হয়ে থাকে তারা কি এলিয়েন, মানে তারা আকাশ থেকে এসছে বা এই যুদ্ধ করার জন্য? তারা এই বাংলার এই এক লাখ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার বাংলাদেশের কোনো না কোনো গ্রামের কোনো না কোনো বাড়ির সন্তান। আমি এর আগেও বলেছিলাম যে এই শহীদদের মূল্য দিতে হবে এই বাংলার মাটিতে। যদি এতদিন কোনো কারণে কোনো যদি ব্যাখ্যা তারা দিয়ে থাকে যে এই কারণে তারা দেয়নি, কোনো সরকার এখন পর্যন্ত দেয়নি, যদি দিতে হয় এখনই দেওয়ার সময়, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিম গভর্নমেন্টের জন্য এটি সহজ হবে, যে সংস্কার চলছে এই সংস্কারের অন্যতম একটি কাজ এই শহীদদের তালিকা করা। এবং আজকে বুদ্ধিজীবী দিবস, চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে সবাই আমরা দেখেছি যে ফুল দিয়েছেন, শ্রদ্ধা জানিয়েছেন। তবে শ্রদ্ধার পাশাপাশি বৈষম্য ভাঙার যে স্লোগান উঠেছে এর সাথে সাথে শহীদদের তালিকা চাই, যারা এই দেশের জন্য অকাতরে নিজের প্রাণ বিলিয়ে দিয়েছেন, তাদের পরিবার পরিজন যারা এখনো জীবিত আছে তারা এই সুবিধার আওতায় আসবে এবং এটি অচিরেই করতে হবে। এবং শহীদদেরকে এই যে জুতা পরা নিয়ে শহীদ মিনারে বা বুদ্ধিজীবী স্মৃতিসৌধে কে জুতা পরে উঠলো বা কে জুতা পরে উঠলো না, এইটি নিয়ে যখন বিতর্ক চলছে ঠিক তখন কেন এই সত্য কথাটি সবাই বলছে না? প্লিজ আপনারা এগিয়ে আসুন এবং কেন শহীদদের তালিকা করা হচ্ছে না সেটি নিশ্চিত করুন। সবাইকে ধন্যবাদ।